এই যে দেখুন, দেখাই।
মোহাম্মদ আলামিন।
ভাই আসসালামু আলাইকুম,
ভাই
ট্যাংরা কত করে বিক্রি করতেছেন?
ট্যাংরা ছয়শো টাকা।
ট্যাংরা ছয়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা, দেশি?
হ্যাঁ দেশি ট্যাংরা।
আর এই পুঁটি কত করে বিক্রি করতেছেন?
কুড়ি এটা এটা পাঁচশো আর এটা আটশো।
এটা আটশো, একটু বড় সাইজ।
হ্যাঁ এটা বড়,
এই শিংটা কি দেশি চাষের? এটা কত করে?
এটা ভাই চারশো।
চারশো টাকা।
দুই কেজি
আচ্ছা ভাই, পাবদা, বড় বড় পাবদা।
বড় দেবো
পাবদা কত বেচতেছেন? আটশো টাকা। আর এই গুলশাটা কত? গুলশা আটশো।
একদম আটশো।
ভাই মাছ কিনতে আসছেন?
আসছি তো মাছ কিনবো, কিন্তু প্রচুর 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 দাম ভাই, বুঝছেন?
মাছের দাম কেমন? মাছের দাম ঠিক আছে। আপনি কি এখানে বাজার করে দেখলেন?
এখানে করি না, আমি আনন্দবাজার করি। আজকে আসছি, কিন্তু মাছের যে দাম, মাছই তো কিনতে পারি না।
মাছ কিনতে পারেন না এখানে?
দুই কেজি মাছ কিনছি, তাও দুশো চল্লিশ টাকা করে এই মাছ নিয়েছি, আপনি তেলাপিয়া মাছ নিয়েছি, বুঝছেন ভাই?
মাছের দাম সব মাছ মানে দাম
সব মাছের হিউজ পরিমাণে দাম, এগুলি কিনা বহুত কঠিন হয়ে যায়।
এখানে খুবই সুন্দর মাছ। এটা কার? আপনাদের? খুব সুন্দর। এখানে চেওয়া টেওয়া সব মেশানো আছে। মামা এটা কত? কেজি ছয়শো টাকা। অনেক সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ, কেজি ছয়শো টাকা। দর্শক, মেঘলা আকাশ, সকাল থেকে বৃষ্টি হয়নি কিন্তু আকাশ মেঘলা। আমি আছি নয়াবাজার মাছ বাজারে, পুরান ঢাকার নয়াবাজার মাছ বাজারে। আপনাদেরকে মাছের দাম জানাচ্ছি, মাছ দেখাচ্ছি, সুন্দর সুন্দর মাছ। আপনারা ভিডিওগুলো পছন্দ হলে লাইক দেবেন, Comments করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
Like comment share.
তো বাইলা কত করে? পাঁচশো টাকা। আর এই পাবদা?
তিনশো।
পাবদা তিনশো। আর এই রুই কাতল কত করে?
রুইকা তোলে এটা তিনশো আর এটা হলো তিনশো বিশ।
তিনশো বিশ। দেখায়নি এখন আপনাদেরকে। তিনশো, তিনশো বিশ। এটা এই যে পাবদা, যেটা দাম বলেছেন উনি।
নদীর পাবদা
নয় ভাইয়ের লাগে সস্তা মাছ বিক্রি করে নাম্বার নিয়ে যান।
হ্যাঁ দাঁড়ায়। আর এই যে ফলি কত করে?
বলে দুইশো বিশ।
ফলি দুইশো বিশ। এই পাশে দেখাই একটা বড় একটা ইয়ে দেখাই, তুমি সরো।
গরমের কালে আম দিয়া টক খাইবো। বড় আমু
বড় একটা। আর এই আটটা কত ভাই?
আট কেজি সাতশো,
সাতশো। আর বোয়ালটা?
ওয়ান কেজি চারশো।
বোয়াল চারশো। এটা কত করে?
এটা চারশো।
চারশো টাকা।
দেশি শিং
দেখুন দর্শক, এটা কাইক্কা মাছ। আর এটা শিংটা কি দেশি না চাষের?
দেশি দেশি বিলের মাছ।
কত করে?
পাঁচশো।
পাঁচশো টাকা। দেশি মাছ পাঁচশো টাকা। ও ঠিকঠাক দাম বলতেছে না, না?
না বাজার
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার নাই।
বাজার অবস্থা খারাপ, কাস্টমার নাই।
না নিজে ধরে আনলে
আর এই কাতল কত করে?
কাতলা ষাট।
কাস্টমার নাই কাস্টমার কাস্টমার নাই বাজার, অবস্থা খারাপ।
কাতলটা সাড়ে তিনশো টাকা।
বড় কাতল
এই হচ্ছে নয়াবাজার মাছের বাজার দর্শক। আর এই রুইগুলো কত বেচতেছেন?
দুই তিনশো বিশ।
তিনশো বিশ। আচ্ছা, রুইয়ের দাম ঠিকই আছে, তিনশো বিশ। এই হচ্ছে মাছ বাজারটা আপনাদেরকে দেখাই। একটু সামনে যাব, একটু দেখাই। এইদিকে বড় বোয়াল আছে। বোয়ালটা কত করে ভাই?
এক হাজার তিন
এক হাজার টাকা কেজি।
পাওয়ার মাছ কাস্টমার নাই, এগুলো মাছ ইলিশ কেজি এক হাজার করে।
আর ইলিশ কত? এক হাজার।
পঞ্চাশ ইলিশ,
এটা কতটুকু ওজন হবে ইলিশ?
ইলিশ একটা চারশো গ্রাম।
চারশো গ্রাম, তিনশো গ্রাম, এক হাজার টাকা কেজি।
এটা এটা কি মাছ ভাই? এটা এটা হ্যাঁ কলা নাকি গদা?
এটা কত করে?
কলা।
পাল্লা কত করে?
এটা নাক বাবা বাসা হাত লাভ কলা কেজি বারোশো।
কত? বারোশো টাকা।
নাক পায় আছে এটা
বারোশো টাকা। আর এই সরপুটি কত করে?
সরপুঁটি চারশো,
চারশো টাকা সরপুটি, তিনশো টাকা এক দাম।
একদম তিনশো টাকা কেজি।
এটা কাতল, জেতা কাতল। কাতলটা কত করে?
চারশো সাড়ে বারো।
সাড়ে পাঁচশো।
ও মাছটি ভালো।
মাছ ভালো, মাছ ভালো কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
দর্শক শুনলেন, একজন ক্রেতা বললেন যে মাছের অনেক দাম, কোনো মাছে হাত দেওয়া যাচ্ছে না এরকম দাম। মাছ আছে বাজারে প্রচুর, কিন্তু দাম অনেক। একটু দেখাই আপনাদেরকে।
আপনি দশ আর দশ পয়সা আপনি কইেন না,
এখানে এই যে দেখুন, খুব সুন্দর মাছ,
আর লন কি লাগবো লন আমার তো লইবেন না আপনি লন কি লাগবো লন লন আপনি একটু কম রাখবেন।
তাহলে সই দেখেন সালা বিদেশ এই যে দশটা ক্যামেরা।
বাহ খুব সুন্দর।
বাড়ি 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 দিবেন নি?
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই, বলেন কোন মাছের কত দাম বলেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
কোন মাছের দাম কত একটু বলেন?
মলা মাছ পাঁচশো, তেলাপিয়া তিনশো, চিংড়ি মাছ পনেরোশো, বাইং মাছ শিং মাছ বারোশো, নলা মাছ পাঁচশো, গজার মাছ পাঁচশো।
ভোলা পাঁচশো, তেলাপিয়া তিনশো, চিংড়ি পনেরোশো, চিংড়ি মাছ বারোশো, হাজার পাঁচশো।
অরিজিনাল গাং না না মোটামুটি নদীর মাছ।
কি বেশি? আপনার কি সব নদীর মাছ?
জি
দাম বেশি।
মাছ ভালো, অরিজিনাল মাছ, গোমতী নদী, বাড়ি দাউদকান্দি, বুঝছেন নি? মোহাম্মদ বাবুল ব্যাপারী। আমরা ভালো মাছ বেচি, নদীর মাছ ছাড়া মাছ বেচি না। This is my goat.
Thank you Babul ভাই।
Okay okay.
Babul ভাই নদীর মাছ বিক্রি করেন। আপনাদেরকে দেখাই মাছগুলো এখন। এই যে গজার মাছ, বড় গজার, কালীবাউস, এই হচ্ছে ওনার তেলাপিয়া, মলা মাছ, এই হচ্ছে চিংড়ি, নামগুলো আপনারা শুনেছেন আগে।
নদী নদী
আর এই হলো শিং, অরিজিনাল দেশি
নদীর সব নদীর মাছ, অরিজিনাল দেশি শিং।
ভালো খাইতে চান নয়া বাজার আইতে আর চাষের মাছ দাম কম আছে।
শিং বলতেছে। আচ্ছা আচ্ছা, অবাক দুনিয়া, অবাক দুনিয়া।
অনেক চ্যানেলে দেখে।
এই পাশেও মাছ আছে দেখুন দর্শক, সুন্দর মাছ। এগুলো কার ভাই আপনার? কত করে এই পাঁচ মিশালি?
পাঁচ কেজি এক হাজার।
এক হাজার টাকা পাঁচ মিশালির কেজি। সুন্দর মাছ, মাছ অনেক সুন্দর দর্শক, এক হাজার টাকা কেজি।
কোন চ্যানেলে সার্চ দিলে পাবো?
অবাক দুনিয়া ভাই, অবাক দুনিয়া।
হ্যাঁ, অবাক দুনিয়া।
আর এই পাশে দেশি চিংড়ি কত করে?
দেশি দেশি এটা কেজি এক হাজার।
দেশি চিংড়ি এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি
আর ওই ইয়ে ডিমা চিংড়িটা পনেরোশো টাকা ডিমা চিংড়ি।
বড়টা পনেরোশো।
আর ওই ইয়েটা এই পাশেরটা
এই পাশেরটা বড় কেজি আছে, এটা পনেরোশো টাকা কেজি।
বড় চিংড়িটা ষোলোশো টাকা কেজি। এটা কত করে?
এটা কেজি আটশো।
আটশো টাকা কেজি। দর্শক দেখতেছেন, এটা হচ্ছে নয়াবাজার মাছের বাজার, পুরান ঢাকার একটি মাছ বাজার। এখানে অনেক দেশি মাছ পাওয়া যায়। চলুন আমরা আরেকটু সামনে যাই।
কই মাছ কই মাছ?